আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy-তে। আজকে আমি তোমাদের সামনে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিতের ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনীর আট নম্বর গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে বলবো, তোমরা যারা যে সকল শিক্ষার্থীরা Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকো, তারা সবসময় জানো যে আমি চেষ্টা করি সময় সুযোগ পেয়ে শিক্ষার্থীদের জন্য গণিতের কিছু বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরার। আজকে সেই চিন্তা থেকে ত্রিকোণমিতির নতুন একটি টপিকস, অর্থাৎ ত্রিকোণমিতিতে তোমাদের যে আট নম্বর গাণিতিক প্রবলেমটি রয়েছে, এই গাণিতিক প্রবলেমটি সমাধান করার পূর্বে আমি যদি বলতে চাই যে অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের এক থেকে সাত পর্যন্ত গাণিতিক সমস্যাগুলো সমাধান করেছি। তোমরা যারা Towhid Academy ইউটিউব চ্যানেলে যাবে, সেখানে প্লে লিস্টে কিন্তু এই ম্যাথগুলো পেয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের আটের ক এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার পূর্বে আমি মনে করি যে তোমাদের নতুন শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে তোমরা ঘন সম্বলিত যে সূত্রটি পেয়েছো, এই সূত্রটি আমি যদি একটু আলোচনা করে নিতে চাই, সেই ক্ষেত্রে তোমাদের জন্য অনেক উপকার হবে। কারণ তোমরা এ প্লাস বি হোল কিউবের এই সূত্রটি নবম শ্রেণীতে উঠেই নতুন আকারে যদি না প্র্যাকটিস করো, বা এখান থেকে আমরা মেন সূত্রটি কি পাবো বা এখান থেকে যে অনুসিদ্ধান্ত আসবে, এই অনুসিদ্ধান্তটা আমাদের জানতে হবে, বা A plus B whole cube থেকে আমাদের যে সূত্র আসবে উৎপাদকের, সেই উৎপাদকের সূত্রটাও যদি আমি তোমাদের সামনে আলোচনা করি, তাতে তোমাদের জন্য অনেক উপকারে আসবে আমাদের অবিশ্বাস। তো যাই হোক, তোমরা এই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা এই ক্লাসটিতে সংযুক্ত আছো, দ্রুত তোমরা জয়েন হয়ে তোমাদের বন্ধুদের জানাতে পারো বা তোমাদের বন্ধুদের জানিয়ে দাও যে আমি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনী নতুন টপিকস নিয়ে আলোচনা করছি। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র যদি আমরা একটু বিবেচনা করতে চাই বা জানতে চাই, তাহলে আমরা four point one sorry three point one অনুশীলনীতে তোমরা জেনেছো যে এ প্লাস বি হোল স্কোয়ারকে যদি আমরা এ প্লাস বি দ্বারা আবার গুণ করি, তাহলে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রটি পেয়ে যাব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা সপ্তম শ্রেণী থেকে জেনে আসছো যে square plus two A B plus দেখো বি স্কোয়ার। এখন আমরা এই A square plus two A B plus B স্কোয়ারকে যদি A plus B whole square দ্বারা গুণ করতে চাই, সেক্ষেত্রে এ প্লাস বি এর প্রথম পদ এ দ্বারা আমি তিনটি পদকে যদি গুণ করি, তাহলে এ দ্বারা তিনটি পদকে যদি গুণ করি, তাহলে এ স্কোয়ারকে এ দ্বারা গুণ করলে আমরা পাবো A cube, two A B K A দ্বারা আমরা গুণ করলে পাবো টু এ স্কোয়ার বি, আমরা প্লাস বি স্কোয়ার কে এ দ্বারা গুণ করলে পাবো এ বি স্কোয়ার। অর্থাৎ এ দ্বারা আমরা এই তিনটি পদকে গুণ করে নিলাম। তোমরা যদি একটু দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি এই ক্লাসটি আপলোড করছি, কারণ ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের আটের ক নং প্রশ্নটির সমাধান পাওয়ার পূর্বে তোমরা ভালোভাবে যদি এই সূত্রটি জানো নবম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে তোমাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তাহলে এ দ্বারা আমি তিনটি পদকে গুণ করেছি, এরপরে প্লাস বি দ্বারা আমি গুণ করব। তাহলে প্লাস বি দ্বারা যদি গুণ করি তাহলে দেখো বি এ স্কোয়ার হবে, কিন্তু আমরা চক্রক্রমিক অর্থাৎ A B B C C A এই চক্রক্রমিক আকারে যদি লিখতে চাই তাহলে আমরা লিখতে পারবো দেখো এ স্কোয়ার বি, বি দ্বারা গুণ করলে, এরপরে two A B K B দ্বারা গুণ করলে পাবো টু এ বি স্কোয়ার, তারপরে আমরা বি স্কোয়ার কে বি দ্বারা গুণ করলে দেখো আমরা পাবো বি কিউব। এখন তোমাদের কাছে হয়তো প্রশ্ন হতে পারে যে এত ইজি গাণিতিক সমস্যার সমাধান কেন করব, কারণ নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটি দেখবে তাদের জ্ঞাতার্থে বলবো যে বেসিক সূত্রগুলো যদি জানো, ত্রিকোণমিতিতেও আমাদের ঘন সম্বলিত উৎপাদকের সূত্র বা অনুসিদ্ধান্ত আমরা অনেক সময় প্রয়োগ করে থাকি। তাহলে লক্ষ্য করো এ প্লাস বি হোল কিউবকে যখন আমরা উৎপাদকের সূত্রে কনভার্ট করছি তখন আমরা এ কিউব পেলাম। এরপর দেখো টু এ স্কোয়ার বি এর সাথে আমরা এ স্কোয়ার বি সদৃশ পদ দুইটি যোগ আকারে আছে, এখানে আছে টু এ স্কোয়ার বি আর এখানে ওয়ান এ স্কোয়ার বি আছে, এটি যোগ করলে দেখো আমরা পাবো থ্রি এ স্কোয়ার বি পাচ্ছি। ওকে, এরপর দেখো আমরা এ বি স্কোয়ার একটি আর এখানে এ বি স্কোয়ার আছে দুইটি, তাহলে দুইটি যোগ করলে দেখো থ্রি এ বি স্কোয়ার আমরা পাবো। লক্ষণীয় বিষয় এ কিউব, তারপর দেখো এ স্কোয়ার, এরপর বি স্টার্ট হলো, এরপরে এর পাওয়ার একটি কমে যাবে বি স্কোয়ার হলো, তাহলে আমরা A cube plus three A square B plus three A B square পেলাম এবং লাস্ট অফ অল পেলাম আমরা বি কিউব। তাহলে এই যে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র, তোমরা হয়তো তোমাদের শিক্ষক মন্ডলী যেভাবে হয়তো শিখাচ্ছেন বা ভালোভাবে যদি ক্যালকুলেশন করো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমাদের বলবো যে তোমরা একদম বেসিক আকারে যদি এই ক্লাসগুলো পেতে চাও তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করো, আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে তোমাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা এখানে সূত্র কিন্তু এক পেলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি রশিদ মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া রোমানা হক, খুব সম্ভবত লাবণ্য তুমি এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছো। এই ক্লাসটি তোমরা যদি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে অনেক বন্ধুরাই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। আজকে আমি ত্রিকোণমিতি আলোচনা করার পূর্বে আমার ঘন সম্মিলিত সূত্রটি আলোচনা করার প্রয়োজন বোধ মনে করে আমি A plus B হোল কিউবের সূত্রটি তোমাদের সামনে আমি বিশ্লেষণ করার চেষ্টা করলাম। এ প্লাস বি হোল কিউবের সূত্রে কনভার্ট করার পূর্বে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি। তাহলে এট এ টাইমে আমরা বর্গ সংক্রান্ত সূত্র পেয়ে যাচ্ছি এ প্লাস বি হোল কিউবের ঘন মান নির্ণয় করার ক্ষেত্রে। এখন আসো দেখো আমরা A cube plus three square B plus three A B square plus B cube এটিকে একটু সাজিয়ে নিব, কারণ নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যখন উচ্চতর গণিতের বীজগণিত অংশ নাইন পয়েন্ট ওয়ানে সূচক সম্মিলিত যে অনুশীলনীটি আছে ওখানে যখন সূচকীয় পাওয়ারগুলো যখন মুক্ত করবা তখন কিন্তু ঘন ফল নির্ণয় করা লাগে। তখন আমরা খুব সংক্ষেপে যে টাইপের ম্যাথগুলো করে থাকি সেই টাইপের ম্যাথটি এখানে ইনপুট করার জন্য আমি এখন এই ডান পক্ষের চারটি পদকে কিভাবে সাজাতে পারি, তাহলে দেখতে পাচ্ছি এ কিউব, এবার লাস্টের পদ আছে দেখো বি কিউব, এবং মাঝের দুইটি পদ আমি একটু রেখে দিই বোঝানোর জন্য, ইন ডিটেলসে তোমাদের ভেঙে দেখানোর জন্য আমি ম্যাথটি করে দিচ্ছি। দেখো তাহলে three A square B plus three A B square, আমরা এ কিউব প্লাস দেখো বি কিউব রাখলাম, আর লাস্টের দুইটি পদ থেকে থ্রি এ বি আমরা কমন নিতে পারি, তাহলে থ্রি এ বি আমাদের থাকলো, এখানে কমন নিলে দেখো এ প্লাস বি থাকলো। এটিও কিন্তু আমাদের এ প্লাস বি হোল কিউবের কিন্তু সূত্র, এটাও কিন্তু আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে আমরা পেয়ে থাকবো। বাট নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হায়ার ম্যাথে দেখো এক্সারসাইজ নাইন পয়েন্ট ওয়ানে তোমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারবে। অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের আমরা সূত্র এটি লিখছি, বাট এটি যখন আমরা ঘন সম্মিলিত সূত্রে ইউজ করব তখন কিন্তু আমরা A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B এটিও ইউজ করতে পারবো। এটি কিন্তু সংক্ষেপে আমরা রেজাল্ট ফাইন্ড আউট করার জন্য আমরা ব্যবহার করে থাকি, বাট মেইন সূত্রটি কিভাবে আসছে ওখান থেকে আমি এটি লেখানোর চেষ্টা করছি। ওকে, এরপরে আসা যাক আমরা এই যে সূত্র পেলাম এই সূত্রটিকে কিভাবে আমি অনুসিদ্ধান্ত আনবো সেটা একটু দেখাবো। দেখো তাহলে ডান পক্ষের এই পদটিকে যদি আমি একটু এইভাবে লিখতে চাই, একটু খেয়াল করো, A cube plus B cube plus three A B into দেখো এ প্লাস বি ডান পক্ষের যে রাশিটি এটি আমি বাম পক্ষে লিখে নিলাম, আর আমাদের বাম পক্ষে ছিল দেখো A plus B whole cube. Okay, তাহলে ডান পক্ষের ওই রাশিটিকে আমরা বাম পক্ষে লিখে নিলাম, কারণ এখান থেকে আমি এখন একটি অনুসিদ্ধান্ত নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমি যদি বাম পক্ষে A cube plus B cube রেখে দিতে চাই, মেন সূত্র থেকে যে A cube plus B cube পেলাম, তাহলে বাম পক্ষে A cube plus B cube রাখলাম, আর ডান পক্ষে দেখো আমাদের A plus B whole cube আছে, বাম পক্ষের দ্বিতীয় পদটি প্লাস আকারে ছিল, পক্ষান্তর করলে হবে minus three A B into A plus B পাচ্ছি। এটি কিন্তু দেখো আমাদের একটি অনুসিদ্ধান্ত, আমাদের সূত্র থেকে আমরা পেয়ে যাচ্ছি দেখো একটি অনুসিদ্ধান্ত। এখন প্রশ্ন হচ্ছে যে অনুসিদ্ধান্ত আমাদের কোথায় ব্যবহার করা লাগবে। এই অনুসিদ্ধান্তটি আমরা মান নির্ণয়ে ব্যবহার করব, আমরা প্রমাণের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এবং তোমাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই, তোমরা যে বর্গ সংক্রান্ত অর্থাৎ সম্বলিত যে সূত্র পেয়েছিলে A plus B whole square, যে A square plus twice A B plus দেখো বি স্কোয়ার, বা তোমরা এটিকে যদি ঘুরিয়ে লিখে থাকো যে A square plus two A B plus B square সমান এ প্লাস বি দেখো হোল স্কোয়ার, এখান থেকে কিন্তু আমরা এই বাম পক্ষে দেখো A square plus B square যখন রেখেছিলাম তখন বাম পক্ষে এই প্লাস টু এ বি প্রথম যে সূত্র বর্গ বলিত A plus B whole square থেকে আমাদের টু এ বি দেখো এখানে বিয়োগ করে তখনই আমরা কিন্তু লিখেছিলাম দেখো একটি অনুসিদ্ধান্ত, এটিও কিন্তু দেখো অনুসিদ্ধান্ত ছিল। তাহলে বর্গ সংক্রান্ত যে আমাদের সূত্র থেকে অনুসিদ্ধান্ত পাচ্ছি, আমরা অবশ্যই ঘন সম্বলিত সূত্র থেকেও কিন্তু আমরা অনুসিদ্ধান্ত পাবো। তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে স্যার এই সূত্র আর অনুসিদ্ধান্ত আমাদের তো অনেক সময় মিক্সড হয়ে যায়। যেমন এখানে A cube plus B cube, আমরা এটি প্রথম যে সূত্র এ প্লাস বি হোল কিউবের সূত্রটি কিভাবে পেলাম সেখান থেকে কিন্তু আমি বাম পক্ষে A cube plus B cube রেখেছি। যেমন আমরা এখানে A square plus two A B plus B square সমান A plus B whole square রেখেছিলাম, আমরা বাম পক্ষে A square plus B square সমান আমরা A plus B whole square এবং বামে প্লাস টু এ বি ডানে নিয়ে কিন্তু আমরা এটি অনুসিদ্ধান্ত বলেছিলাম। এখানে লক্ষণীয় বিষয়, আমাদের A plus B whole cube সংক্রান্ত সূত্র থেকে আমরা যখন অনুসিদ্ধান্ত ইউজ করতে যাব তখন আমাদের মনে রাখতে হবে A cube plus B cube plus আকারে থাকলে আমাদের মানটাও কিন্তু প্লাস আকারে দেওয়া থাকবে। বাট এখানে আমাদের যে দ্বিতীয় সূত্রটি লক্ষণীয় বিষয়, A square minus two A B plus B square বর্গ সংক্রান্ত যে আমাদের দ্বিতীয় সূত্র যে A square minus two A B plus B square, এখান থেকে দেখো A square plus B square যখন আমরা রাখবো তখন আমাদের দ্বিতীয় যে সূত্র বর্গ সংক্রান্ত A minus B whole square আর প্লাসটা দাঁড়িয়ে গেলে দেখো মাইনাসটা দাঁড়িয়ে গেলে আমাদের প্লাস হবে, এটিও কিন্তু দেখো আমাদের আরেকটি অনুসিদ্ধান্ত। পার্থক্য A square plus B square সমান দেখো A plus B whole square minus two A B, আবার দেখো A square plus B square সমান দেখো A minus B whole square plus two A B. এই বর্গ সংক্রান্তের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যদি এ মাইনাস বি এবং এ বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা A square B square A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত এটি ইউজ করব। আর যদি এ প্লাস বি এবং এ বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা A square plus B square অনুসিদ্ধান্ত এটি ব্যবহার করব। কিন্তু মনে রাখতে হবে এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে আমরা প্লাসের মান দেওয়া থাকবে। থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনীতে তোমরা যদি ম্যাথ কমপ্লিট করে থাকো, এখন তোমাদের কাছে প্রশ্ন হতে পারে যে স্যার আপনি ত্রিকোণমিতি শুরু করতে যে আপনি এখানে বীজগণিতের ম্যাথ কমপ্লিট করছেন, এটি বীজগণিত এর ম্যাথ কমপ্লিট করার উদ্দেশ্য কিন্তু একটি, যে আমরা ওই আটের ক নং প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে এই সূত্রটি আমাকে কিন্তু বোঝাতে হবে। কি কারণে দেখো, আমরা এখন এই অনুসিদ্ধান্ত থেকে কিভাবে উৎপাদকের সূত্র নিয়ে আসবো। A plus B whole cube minus three A B into A plus B. তাহলে ডান পক্ষে দেখো এ প্লাস বি যদি আমরা দুইটি পদ থেকে কমন নিয়ে নিই, তাহলে এ প্লাস বি আমরা কমন নিলাম, তাহলে আমাদের এখানে থাকে দেখো A plus B whole square থাকলো। আমরা যদি এ প্লাস বি কমন নিই তাহলে এখানে থাকছে দেখো A plus B whole square আর থাকছে দেখো minus three A B. Okay, এখন এখান থেকে আমরা এ প্লাস বি রাখলাম আর এটাকে দেখো আমরা A square plus two A B plus B square আমরা প্রথম সূত্র ভেঙে নিলাম, মাইনাস থ্রি এ বি এটি লিখলাম। এরপরে আমরা যদি লাস্ট অফ লাইনটি লিখতে চাই এ প্লাস বি ইন্টু দেখো এ স্কোয়ার, লক্ষ্য করো প্লাস টু এ বি আর এখানে আছে মাইনাস থ্রি এ বি, যোগ বের করলে হবে মাইনাস এ বি প্লাস দেখো বি স্কোয়ার। তাহলে আমরা যে বিষয়টি পেলাম দেখো A cube plus B cube এর উৎপাদকের সূত্র, এবং এই সূত্রটি আমাদের জানার জন্য বা এই সূত্রটি আমাদের বোঝানোর প্রয়োজন বোধ মনে করেই কিন্তু আটের ক অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানে তোমরা যদি দেখো ত্রিকোণমিতি নবম অধ্যায়ে, সেই ক্ষেত্রে দেখো A cube plus B cube সমান আমরা পাবো A plus B into A square minus A B plus B square. এই সূত্রটি আমাদের মূলত উৎপাদকে বিশ্লেষণের সূত্র। এটা তোমরা হায়ার ম্যাথে যখন দ্বিতীয় অধ্যায় বহুপদী রাশি অনুশীলনী ম্যাথ করবে তখন কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে এটি আমরা কখন ব্যবহার করব। আজকের এই ক্লাসটি তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে স্যার এই সূত্রটি আমরা যে আগে ব্যবহার করব বা আমরা কিভাবে পাচ্ছি এটি দেখানোর জন্যই মূলত আজকের এই ক্লাসটিতে আমি ঘন সম্বলিত সূত্র কিভাবে পেলাম আমরা সেটি একটু আলোচনা করলাম। আবার এই সূত্রটিকে একটু সাজিয়েছি, এটা আমরা নাইন পয়েন্ট ওয়ানে কিভাবে পাবো সেটা আমরা দেখাতে পারবো। আবার এ প্লাস বি হোল কিউবকে আমরা অনুসিদ্ধান্ত কনভার্ট করলাম, কনভার্ট করে দেখো এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র পাচ্ছি কিভাবে এটা জানার পরেই কিন্তু আমরা যে কোনো এই ত্রিকোণমিতির আটের ক অনুশীলনের ম্যাথটি করতে পারবো। সো আজকে তোমাদের সামনে আমি অ্যাকচুয়ালি ত্রিকোণমিতি আটের ক আটের ক কমপ্লিট করার পূর্বে দেখো আমি থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনের এ প্লাস বি হোল কিউবের সূত্রটি তোমাদের সামনে অ্যাকচুয়ালি আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমি জানি যে এই ধরনের ম্যাথগুলো তোমাদের জন্য অনেক উপকার হবে, সুতরাং বলবো যে তোমরা এই ক্লাসটি ভালো করে একটু দেখে নাও এবং এ প্লাস বি হোল কিউবের সূত্র অনুসিদ্ধান্ত খুব সুন্দরভাবে আগে তোমাদের জানতে হবে, এরপরে তোমরা ম্যাথগুলো কমপ্লিট করতে পারবে। আমি পরবর্তীতে মাইনাসের সূত্রটি দেখানোর চেষ্টা করব, এরপর ত্রিকোণমিতি আমাদের A plus B whole cube বা এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদকের সূত্র আসবে এগুলো আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। তখন আমাদের এতটা কষ্ট হবে না যে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square কিভাবে আসে সেটি কিন্তু আমি আজকে তোমাদের সামনে ব্যাখ্যা করে দেখানোর চেষ্টা করলাম। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। দেখা হবে পরের কোনো লাইভ সেশনে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।